আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশে কিংবা দেশের বাইরে যে যেখানে বসে আজকে আমার চ্যানেলের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমি সাঈদ আহমেদ আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিও জুড়ে আছি আপনাদের সাথে, আশা করি আপনারাও আমার সাথে থাকবেন। আমরা মূল কথা বলার আগে আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি টিপে দিয়ে নোটিফিকেশন অন করে রাখুন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে সবার আগে আপনি পেয়ে যেতে পারেন। ভিউয়ার্স, আমি আজ থেকে সাত মাস আগে এখানে এসে এই বাড়িতে এসে একটা ভিডিও দিয়েছিলাম। ভিডিওটার বিষয় ছিল বন্ধ্যা গরু কিভাবে হিটে বা ডাকে আনতে হয়। বন্ধ্যা গরু সাধারণত হয় জবাই করা হয়, না হলে বিক্রি করা হয়, এই ধরনের একটা কিছু করা হয়। ভিউয়ার্স, আমি আজকে আসছি এই জন্যেই যে আমি আগের ভিডিওটা দিয়েছিলাম, আগের ভিডিওটা বন্ধ্যা গরু যেভাবে জরায়ু ম্যাসেজ করে পরবর্তীতে কিছু মেডিসিন ডাক্তার দিয়েছিল, সেটা খাওয়ানোর পর থেকে জাস্ট তিন থেকে চার মাস পরে সেই জরায়ু ম্যাসেজ করা গরু দুটি হিটে আসছে। এখন এই জিনিসটি আমি আপনাদেরকে প্রমাণ হিসেবে দেখানোর জন্যই আজকের ভিডিও করতে আসছি। ভিউয়ার্স দেখেন, আমি এর আগে যে ভিডিও দিয়েছিলাম সেই ভিডিওটা এই এই গরুটা ছিল এবং ওই গরুটা ছিল। ভিউয়ার্স দেখেন ওই গরুটাও। তো এই এই দুইটা গরু এই দুইটা গরুর হলো জরায়ু ম্যাসেজ করা হয়েছিল। জরায়ু ম্যাসেজ করার পরে এখন এই দুইটা গরু সাড়ে তিন মাসের গর্ভবতী, সাড়ে তিন মাস তার গাভের বয়স। তো ভিউয়ার্স, আমি আসলে আপনাদেরকে এই জিনিসটাই দেখাইতে আসছি যে আমি যে ভিডিওটা দিয়েছিলাম সেই ভিডিওর এক প্রকার প্রমাণস্বরূপ যে আমরা যে ভিডিওগুলো করি, আমরা ইউটিউবাররা যে ভিডিওগুলো করি, অবশ্যই কোনো না কোনো কাজের জন্যে এবং অবশ্যই কোনো না কোনো কাজে লাগে। অনেক কাজে লাগছে হয়তো বা আমার আগের ভিডিওটা, এবং আশা করি এই ভিডিওটাও আপনাদের অনেক কাজে লাগবে। কারণ হলো কারণ হলো হাতে কলমে যখন একটা জিনিসের প্রমাণ হয়ে যায় তখন কিন্তু সেই বিষয়ে আর কোনো সন্দেহ থাকার কোনো অবকাশ নেই এবং মনের ভিতরে দ্বিধাদ্বন্দ্ব থাকারও কোনো অবকাশ নেই। তো এই বিষয়ে আমি কথা বলবো আমাদের এই গরুর যে যিনি মালিক আর কি, ছোটোখাটো একটা খামার, এই খামারের যিনি মালিক আছে, এই মালিকের সাথে আমি একটু কথা বলবো।
তো চলুন আমরা একটু মালিকের সাথে কথা বলি। ভাই, আমি আপনার এখানে সাত মাস আগে আসছিলাম। আপনার যে গরু দুটা, ভিউয়ার্স দেখুন, এই যে এই গরুটা এবং ওই গরুটা, এই দুইটা গরুর বিষয়ে আমি এর আগে আপনাদেরকে ভিডিও একটা দিয়েছিলাম। আবার ভিডিওর বিষয়টা ছিল যে বন্ধ্যা গরু কিভাবে হিটে বা ডাকে বা হিটে আনতে হয় বারবার যখন বন্ধ্যত্ব থাকে, বন্ধ্যত্ব থাকা অবস্থায় কিভাবে হিটে আনতে হয় সেই বিষয়ে আমি আপনাদেরকে একটা ভিডিও দিয়েছিলাম। সেই ভিডিওটার আঙ্গিকে আজকের আমার এই ভিডিওটা করা। আজকে ভিডিওটা এই জন্য করতে আসছি যে আমরা যে আগের ভিডিওটাতে যে বিষয়গুলো দেখিয়েছিলাম সেটার প্রমাণস্বরূপ এই ভিডিওটা আসলে আপনাদেরকে দেওয়া ভিউয়ার্স। তো ভাই, আমি এর আগে যে সাত মাস আগে আসছিলাম, সে সাত মাস আগে আসার পরে ডাক্তার সহ আসার পরে আপনার এই গরু দুইটা হলো যখন বন্ধা ছিল আর কি, আপনি মেসেজ করে এনেছিলেন জরায়ু। তো জরায়ু মেসেজ করানোর পরে কতদিন পরে গরু দুটা হিটে আসছে?
হুম হুম। হয়তো মোটামুটি চার মাস পরে, চার মাসের মধ্যেই হিটে।
চার মাসের মধ্যেই হিটে আসছে।
হুম হুম।
তো এখন আপনার দুইটাই গাব আছে নাকি?
হ্যাঁ, দুইটাই গাব হয়েছে।
দুইটাই গাব হয়েছে। কতদিন গাব হলো? কতদিন হয়?
তিন মাস পার হইতেছে।
তিন মাস পার হয়েছে।
তিন মাস হয়তো দশ পাঁচ দশ দিন এরকম হতে পারে আর কি
তিন মাস পাঁচ দশ দিন হয়েছে যে আপনার এটার গাব হওয়ার।
গাব হওয়ার।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনি আগে থেকেই জানতেন যে যদি গরু বন্ধা থাকে সেই ক্ষেত্রে গরুর জরায়ু ম্যাসেজ করে দিলে গরুটা হলো আপনার হিটে আসে, এটা জানা জানা ছিল আপনি আপনার।
এটা আছে। হ্যাঁ, যেটা ছিল।
আচ্ছা, এই এই
তাছাড়াও ডাক্তারের স্বর্ণপূর্ণ তো নেওয়া লাগবে, না নিলে তো আর কি হবে না হবে তো আমরা তো বলতে পারবো না, দেখা লাগবে।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, শুধু শুধু যে জরায়ু যে মেসেজ করছিলেন ওই সময় আমি একটা ভিডিও করছিলাম যে শুধু জরায়ু মেসেজ করার পাশাপাশি কি অন্য কোনো ব্যবস্থা নিয়েছিলেন, কোনো ঔষধ টষধ খাওয়াইছেন?
হ্যাঁ, ওষুধ টষুধ খাওয়ানো লাগছে, তারপরে হয়তো যে বুট খাওয়াইছি, মানে ডাক্তার যেটা বলছে পরামর্শ দিছে সেই মোতাবেক কাজ করা লাগছে,
আচ্ছা, মানে ডাক্তার আপনাকে যে পরামর্শ দিচ্ছে সেই পরামর্শ অনুযায়ী আপনি কাজ করছেন।
কাজ করা লাগছে। কৃমির ডোজ দিছিল প্রথমে, কৃমির ডোজ, কৃমির ডোজটা তো প্রথম, মানে এগুলো গরুর কৃমির ডোজ দেখা যায় তিন মাস বা ছয় মাস পর দিতেই হবে।
আচ্ছা, মানে মেসেজ করার পরে কৃমির ডোজটা দিছিল। আচ্ছা,
ওই মূল মানে ইয়াগুলোই হচ্ছে উপাদানের, মানে আর মূল জিনিসটাই হচ্ছে কৃমির ট্যাবলেট।
কৃমির ওষুধ মেসেজ করার পরে আপনি কৃমির ওষুধ খাওয়াইছেন। কৃমির ওষুধ খাওয়ার মোটামুটি চার মাস পরে হিটে আসছে। হিটে আসার পরে আপনি বীজ দিচ্ছেন। বীজ কি মানে ইয়া দিছেন, অফিসের বীজ দিছেন?
হ্যাঁ, অফিসে অগদেই দেওয়া হয়েছি, ডাক্তার দিয়ে দেওয়া হয়েছি।
আচ্ছা, কোন বীজ দিছেন?
হয়তো হয় যে শাহিওয়াল বা হয়তো পাকিস্তানি এগুলা কয়, যেগুলা বলতে পারবো না, ওটা প্রেসক্রিপশন দেখলে ওরা বুঝতে পারে আর কি।
শাহিওয়ালটা দিছেন। প্রেসক্রিপশন দেখলে বুঝতে পারবেন। আচ্ছা, আপনার আপনার এই এই গরুটা তো ফ্রিজিয়ান।
কাট দেয়, কাট মোতাবেক। এটা ফ্রিজিয়ান নাকি ওরা বলতে পারে, তবে ওরকম ধারণা করে আর কি।
হ্যাঁ, এটা ফ্রিজিয়ান। হ্যাঁ, আর এটা এটা পাকিস্তানি, আর বীজ বীজ দিচ্ছেন পাকিস্তানি, এই তো?
এটা পাকিস্তানি বলে, হ্যাঁ মনে হয় পাকিস্তানি দিছে না ফিজিএমি দিছে, না না ডাক্তার বলতে পারে না, না ওর লেখা আছে অতটুকুই, মানে যে কাঠগুলো দেয় প্রযোজন করার পর যে কাঠগুলো দেয় ওই কাঠগুলোর মধ্যে ওরা দেখলে বুঝতে পারে যে কী বীজ দিলাম।
মানে আপনি বলতে পারতেছেন না, ডাক্তার বলতে পারবে যে আসলে ডাক্তার আপনারা বলেও নাই যে কোন বীজ দিল, প্রেসক্রিপশনে লেখা আছে। আচ্ছা ঠিক আছে, কার্ডটা কি আপনার কাছে আছে?
আচ্ছা,
আচ্ছা, তা আমরা ভিউয়ার্স কার্ডটা যদি সম্ভব হয় আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আপাতত আপনার গরুরে আপনি কি কি খাইতে দিচ্ছেন?
এই তো ঘাস খ্যার গুঁড়া পানি এই এতটুকুই, তো অতটুক মানে খাদ্য যে দেওয়া তা দেয় না।
আচ্ছা, ও
ঘাস আছে একটু লাগানো, হয়তো দেখা যায় যে তিন কেজি বা চার কেজি পরিমাণ বিকালবেলা একবার করে দেই, আর খ্যার আর এমনি গুঁড়া পানিটা নিয়ে এতটুকু খায়, ভুসি টুসি।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আমি আপনার কাছে এটাই জানতে আসছিলাম আমার দর্শকদেরকে মানে জাস্ট একটা প্রমাণ সহ যে আসলে আমি যে ভিডিওটা দিয়েছিলাম সেই ভিডিওটার আঙ্গিকে প্রমাণটা আমি দেখানোর জন্য আসছি যে বন্ধ্যা গরুকে মেসেজ করলে, বন্ধ্যা গরু জরায়ু মেসেজ করলে আসলেই যে হিটে আসে সেই প্রমাণটাই আমি আসলে দেখানোর জন্য আসছিলাম। তো ভাই আপনাকে অনেক ধন্যবাদ, আর ভালো থাকবেন। আবার যদি কখনো দরকার হয় আমি আপনার কাছে আবার আসবো। ভিউয়ার্স, যদি আমার ভিডিওটি দেখে আপনাদের একটুও ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে লাইক করবেন এবং কেমন লাগলো এবং আপনাদের যদি কোনো ধরনের কোনো প্রশ্ন এবং কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর ভিডিওটি শেয়ার করবেন আপনাদের সেই সমস্ত বন্ধুদের সাথে যাদের গাভী বন্ধ্যাত্বার কারণে বিক্রি করে দিচ্ছেন অথবা বন্ধ্যাত্বার কারণে জবাই করতেছেন অথবা বন্ধ্যাত্বার কারণে মনের ভিতরে একদম আপনাদের খারাপ লাগা চলে আসছে যে বন্ধ্যা গরু লালন পালন করে প্রতিপালন করে আসলে লাভটা কি। তো সেই সব বন্ধুদের সাথে আপনি ভিডিও শেয়ার করবেন। আমার আগে যে ভিডিওটা দেওয়া ছিল সেই ভিডিওর লিঙ্কটা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা মিলিয়ে দেখবেন। ভিডিও আর বড় করব না, আজকের ভিডিও এখানে শেষ করব। দেখা হবে পরবর্তীতে যে কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।